তো দেখেন, দাগটাতে কি বলা হয়েছে? ABC ত্রিভুজের এ কোণ কত? 45 ডিগ্রি, বি কোণ 30 ডিগ্রি হলে সি কোণ কত? এই ধরনের অঙ্ক কিন্তু প্রত্যেকটা পরীক্ষাতে প্রায় আসে, বা চাকরির পরীক্ষা হোক এবং এসএসসি পরীক্ষা হোক, এই ধরনের অঙ্ক কিন্তু একটা আসে। তো এই অঙ্কগুলো আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। কিভাবে? আমরা কি জানি, একটা ত্রিভুজের তিনটি কোণ থাকে, একটা ত্রিভুজের তিনটি কোণ থাকে। এই তিনটি কোণের সমষ্টি হয় কত? 180 ডিগ্রি। তো এখানে কিন্তু দুইটি কোণের মান দেওয়া আছে। একটা কোণের মান দেওয়া আছে কত? এ কোণের মান দেওয়া আছে 45 ডিগ্রি, বি কোণের মান দেওয়া আছে কত? 30 ডিগ্রি। তো আমরা কি করব? যেহেতু তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে এই তিনটি কোণের সমষ্টি থেকে আমরা এই দুইটি কোণের সমষ্টি আমরা বিয়োগ করে দেব, তাহলেই আমাদের তৃতীয় নম্বর কোণের মানটা খুব সহজেই বের হয়ে আসবে। তো এখানে দেখেন কত হলো? 105 ডিগ্রি। তাহলে সি কোণের মান কত? 105 ডিগ্রি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই ধরনের অঙ্ক পেতে আমার চ্যানেল SA learning home এবং আমার ফেসবুকে আপনারা চোখ রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।